কল্পনা করুন একটি পরিবার, যারা সাধারণ মানুষ নয়, প্রত্যেকের হাতে রয়েছে জাদুকরী শক্তি। কেউ ফুল ফোটাতে পারে, কেউ আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারে, কেউ আবার অসীম শক্তির অধিকারী, কেউ আবার প্রাণীদের ভাষা বুঝতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই পরিবারের মাঝখানে রয়েছে এক মেয়ে, যার কাছে নেই কোনো ক্ষমতা। তবুও একদিন সেই মেয়েই হয়ে উঠবে তাদের সবচেয়ে বড় আশা আর সবচেয়ে বড় ভয়ের কারণও। হ্যাঁ বন্ধুরা, আমি আজ নিয়ে এসেছি আপনাদের সামনে ডিজনির অসাধারণ অ্যানিমেটেড মুভি Encanto, রহস্যময় ও আবেগে ভরা গল্প। আর এই গল্পকেই আমি আপনাদের জন্য ভাগ করেছি মোট 4টি পর্বে। প্রতিটি পর্বেই থাকবে আবেগ, সাসপেন্স এবং ভেতরে লুকোনো বার্তা। তাই একেবারে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। গল্প শুরু হয় অনেক বছর আগে। আলমা নামের এক তরুণী ও তার স্বামী পেদ্রো এবং তাদের 3 সন্তানকে নিয়ে নতুন জীবনের খোঁজে যাত্রা করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এক ভয়ঙ্কর বিপদ তাদের তাড়া করে। একসময় সেই বিপদ থেকে বাঁচতে গিয়ে পেদ্রো নিজের জীবন উৎসর্গ করেন। আলমা দুঃখে ভেঙে পড়লেও ঠিক তখনই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। তার হাতে থাকা মোমবাতি হঠাৎই জাদুকরী শক্তিতে জ্বলে ওঠে। সেই আলো থেকে জন্ম নেয় এক জাদুকরী ঘর, যা পরে পরিচিত হয় কাসিতা নামে। আর এই আলমার পরিবারে পায় এক আশ্চর্য উপহার। প্রতিটি সদস্যের জন্মের সময় এক বিশেষ শক্তি অর্জন করে। এইভাবে তৈরি হয় মাদ্রিগাল পরিবার, যাদের গ্রামবাসীরা ভগবানের দান মনে করে সম্মান দেয়। আলমার 3 সন্তান। হুলিয়েটার উপহার হলো রান্নার মাধ্যমে মানুষকে সুস্থ করা, পেপা আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারে, আর ব্রুনো পায় ভবিষ্যৎ দেখার অদ্ভুত ক্ষমতা। বছর কেটে যায়, তাদের পরবর্তী প্রজন্ম একে একে নানান শক্তি নিয়ে জন্মায়। ইসাবেল ফুল ফোটানোর শক্তি, গ্রামের সৌন্দর্যের প্রতীক। লুইসা পাহাড় সমান শক্তি, গ্রামের সব ভারী কাজ তার ওপর। ডোলোরেস অতি মানবিক শ্রবণ শক্তি। আন্তেনিও প্রাণীদের সঙ্গে কথা বলতে পারে। সবাই মিলে গ্রামকে সাহায্য করে, মানুষের সমস্যার সমাধান করে। গ্রামবাসীরাও তাদের চোখে ভক্তি নিয়ে দেখে। কিন্তু এই পরিবারেই আছে এক অদ্ভুত ব্যতিক্রম, মিরাবেল, যার কোনো উপহার নেই। আলিমার নাতনি মিরাবেল ছোট্টবেলায় যখন তার গিফট পাওয়ার কথা ছিল, তখন কিছু অজানা কারণে জাদু দরজা অদৃশ্য হয়ে যায়, ফলে সে কোনো শক্তি পায়নি। পরিবারের সবাই জাদুদান পেলেও মিরাবেল থেকে যায় সাধারণ। এতে আলমার চোখে সে যেন এক ধরনের হতাশা। পরিবারের অবদান রাখতে চাইলেও প্রায়ই সেই নিজেকে অপ্রয়োজনীয় মনে করে। তবুও মিরাবেল প্রাণবন্ত, উদ্যমী আর সবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করে। কিন্তু অন্তরের গভীরে লুকোনো থাকে একটা প্রশ্ন, আমি যদি কোনো শক্তি না পাই তাহলে আমার পরিবারের কাছে আমার অস্তিত্বের মানে কি? গল্পের মোড় ঘোরে এক বিশেষ দিনে, যখন ছোট্ট আন্তনীয় উপহার প্রকাশ্যে অনুষ্ঠান হয়। সবাই চিন্তিত ছিল যদি আন্তনীয় মিরাবেলের মতো হয়, কিন্তু না, আন্তনীয় প্রাণীদের সঙ্গে কথা বলার ক্ষমতা পায়। ঘরে উৎসব শুরু হয়, কিন্তু এই আনন্দের মাঝেই মিরাবেল লক্ষ্য করে এক অদ্ভুত ব্যাপার। কাশি তার দেয়ালে ফাটল ধরতে শুরু করেছে, জাদুর আলো যেন নিভে যাচ্ছে। সে আলমাকে জানাতে গেলে দাদি রেগে যায়। তার কাছে এইসব শুধুই মিরাবেলের কল্পনা, কিন্তু মিরাবেল বুঝতে পারে এতে বড় কোনো বিপদ লুকিয়ে আছে। মিরাবেল ঠিক করে সে নিজেই বের করবে রহস্য, কিভাবে জাদু হারিয়ে যাচ্ছে, কে বা কি এর পেছনে দায়ী। তার অনুসন্ধানে একের পর এক চমক সামনে আসে। সে শোনে ফিসফাস এই বাড়ির কেউই নেই। সে আসল সত্য জানে না, কিন্তু সবাই চুপ থাকে। এখানে আসল এক গুরুত্বপূর্ণ চরিত্রের নাম ব্রুনো। বছর কয়েক আগে ব্রুনো অদৃশ্য হয়ে গিয়েছিল, কেউ তাকে আর দেখেনি। সবাই ভাবে সে খারাপ, তার ভবিষ্যৎ দেখা ক্ষমতা সর্বনাশ বয়ে আনে। তাই পরিবারের এমনকি আলমা পর্যন্ত তার নাম উচ্চারণ করে না। কিন্তু মিরাবেল ধীরে ধীরে বুঝতে পারে ব্রুনোই আসল, হয়তো সব জানে। সে হয়তো দেখেছিল ম্যাদ্রিগাল পরিবারের জাদু ধ্বংসের ভবিষ্যৎ। গল্পের এই প্রথম অধ্যায়ে আমরা দেখলাম এক জাদুকরী পরিবার, যার ভেতরে লুকিয়ে আছে গভীর সংকট। সবাই শক্তিধর হলেও এক মেয়ে মিরাবেল, কোনো গিফট নেই, তবুও তিনি প্রথম টের পেয়েছে বিপদের গন্ধ। এখন প্রশ্ন হলো, কাশিতা কেন ভেঙে পড়েছে? জাদুর আলো কেন দুর্বল হয়ে যাচ্ছে? আর ব্রুনো কোথায়? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই দেখুন আমাদের পরের পর্ব। বন্ধুরা, যদি এই গল্প রহস্যময় ভ্রমণ আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি একটা লাইক করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের পর্বে আসছে আরও চমক, আরও অজানা সত্য যা আপনি মিস করতে চাইবেন না।